আসসালামু আলাইকুম। টাইডাই প্রিন্ট অনেকের অনেক পছন্দ, সো আমরা যেটা করেছি এবার টাইডাই প্রিন্টের তিনটা খুব সুন্দর khimar নিয়ে এসেছি। এগুলো ফ্রি সাইজ, লিলেন ম্যাটেরিয়াল এবং নিকাব আছে। প্রাইস অনলি 1500 টাকা করে। পছন্দ হয়ে গেলে নিয়ে নিতে পারবেন আমাদের অনলাইনে এবং দুইটা শোরুমে। তিনটা কালারই সুন্দর। প্রথমে আমি যেটা পরেছি সেটা হচ্ছে এরকম ব্লু কালার, খুব সুন্দর একটা ব্লু কালারের ভেতরে আছে। এরপর যেটা আছে সেটা হচ্ছে এরকম মাস্টার্ড ইয়েলো কালার। এই যে দেখেন, সুন্দর না কালার? তিনটাই সুন্দর। আমি তিনটাই আপনাদের দেখিয়ে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে, এটারও কিন্তু নিকাব আছে। প্রাইস সেম, অনলি 1500 টাকা করে। লাস্ট যেটা দেখাবো সেটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার। এই কালারটাও দেখতে খুব সুন্দর লাগে। এই যে দেখেন, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন যদি আপনি নিতে চান। আমি তিনটা কালারই একসাথে ধরছি। টাইডাই প্রিন্ট গুলো কিন্তু অনেকে অনেক অনেক পছন্দ করে থাকে, তবে খিমারের মধ্যে হয়তো বা পান না, শাড়ি কিংবা সালোয়ার কামিজের মধ্যে পেয়ে থাকেন, বাট এইবার চলে আসছে হচ্ছে খিমারে। পছন্দ হয়ে গেলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। প্রাইস অনলি 1500 টাকা করে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।